নতুন করে আলোচনায় এসেছে গঙ্গা পানি চুক্তি। ১৯৯৬ সালে স্বাক্ষরিত এই চুক্তির মেয়াদ শেষ হচ্ছে আগামী বছর, অর্থাৎ ২০২৬ সালে। তার আগেই ভারত ঘোষণা দিয়েছে, তারা এই চুক্তির শর্তাবলী নতুন করে পর্যালোচনা করতে চায়। চুক্তি অনুযায়ী জানুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত ফারাক্কা ব্যারেজ থেকে বাংলাদেশে গড়ে ৩৫,০০০ কিউসেক পানি পাওয়ার কথা। তবে বাস্তবে উল্টো চিত্র, বহু বছর ধরেই এই পরিমাণ পানি বাংলাদেশে আসেনি। ফলে দেশের উত্তরাঞ্চলে দেখা দিয়েছে খরা, নষ্ট হয়েছে ফসল, নদী হারিয়েছে তার স্বাভাবিক প্রবাহ। বিভিন্ন সময়ে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম সহ ২১টি জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে সেচ সংকটে। এবার ভারতের বক্তব্যে জলবায়ু পরিবর্তন ও অভ্যন্তরীণ চাহিদার কারণে তারা পুরনো পানি বন্টন চুক্তিগুলোকে আধুনিক বাস্তবতায় হালনাগাদ করতে চায়। বিশ্লেষকদের মতে, এই ঘোষণার মাধ্যমে ভারত ভবিষ্যৎ চুক্তিতে নিজেদের স্বার্থকে গুরুত্ব দিতে চাইছে। বাংলাদেশ সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ধরনের আপত্তি জানায়নি, তবে পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। বিশেষজ্ঞদের মতে, এখনই শুরু করতে হবে প্রস্তুতি, যাতে আন্তর্জাতিকভাবে দেশের পানি অধিকার নিশ্চিত করা যায়। গঙ্গা কেবল একটি নদী নয়, এটি বাংলাদেশের কোটি মানুষের জীবন, কৃষি ও পরিবেশের সঙ্গে সরাসরি জড়িত। এই চুক্তি যদি পরিবর্তন হয়, তবে সেটা যেন হয় সমতা, স্বচ্ছতা ও পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে। এটাই এখন বাংলাদেশের সবচেয়ে বড় প্রত্যাশা।